তো হ্যালো গাইস, আজকে আপনাদের জন্য থাম্বনেইল বানানোর ভিডিও নিয়ে এসেছি। কিভাবে আপনারা গেমিং থাম্বনেইল বানাতে পারবেন, মূলত এটা এটা টিউটোরিয়াল। আপনারা ফুল ভিডিওটা দেখলে এটা বানানোর সম্পূর্ণ আইডিয়াটা পেয়ে যাবেন। এবং থাম্বনেইল বানানোর জন্য আমরা সরাসরি চলে যাবো পিক্সেললেব অ্যাপে। পারমিশন আসবে, সব পারমিশন ওকে করে দিবে। তারপর আমরা উপরে থ্রি ডট আইকনে ক্লিক করব। তারপর ইমেজ সাইজে ক্লিক করে এখানে আমরা ইউটিউবের থাম্বনেইল, ইউটিউবের থাম্বনেইল লেখা আছে, এটা আমরা সিলেক্ট করব। এখন এটা ইউটিউবের থাম্বনেইলের সাইজের হয়ে গেছে। এখানে থাম্বনেইল লেখার জন্য এখন আমরা টেক্সট বক্স প্লাস আইকনে ক্লিক করে যে টেক্সট বক্সে ক্লিক করব, তাহলে নিউ টেক্সট বক্স আমাদের ওপেন হয়ে যাবে। তারপর টেক্সট বক্সটাকে আমাদের মন মতো সাইজে করবো এবং কিছু এখানে লেখা যাব। পরে এই পেন্সিল আইকনের উপর ক্লিক করলেই নিউ টেক্সটের অপশন আসবে। এই পেন্সিল আইকনের উপর আমাদের ক্লিক করতে হবে। তারপর আপনাদের যা লেখা তা এখানে লিখতে পারবেন। যেমন এখানে আমরা লিখবো হার্ট পিসি, হার্ট পিসি লিখবো। আপনারা আপনাদের মন মতো এখানে লিখতে পারবে। সবগুলো অক্ষর ক্যাপিটাল অক্ষরে দিয়ে দিচ্ছি। এরপর আমাদের কাজ ফ্রন্ট সিলেক্ট করা। ফ্রন্ট সিলেক্ট করার জন্য আমাদের স্ক্রল করতে হবে। ফ্রন্ট অপশন বাইর করে ফ্রন্টটা আমাদের সিলেক্ট করতে হবে। ফ্রন্ট আইকনে ক্লিক করে আমরা আমাদের মতো একটা ফ্রন্ট সিলেক্ট করে নেব। এরপর ফ্রন্ট সিলেক্ট করা হলে আমরা স্ক্রল করে এটা কালার দিব। কালার অপশন আমরা খুঁজে বের করে টেক্সটে আমরা কালার দিব। সিলেক্ট করার পর আমরা গ্রেডিয়েন্টে ক্লিক করব। এখানে আমরা আমাদের মনের মতো কালার পেয়ে যাব। আর পছন্দ তাছাড়া ফ্রন্ট কালার আমাদের পছন্দ না হলে প্লাস আইকনে ক্লিক করে আমরা ফ্রন্টকে আমরা হাইলাইট উজ্জ্বল করতে পারবো এবং নিজেদের মন মতো সাজাতে পারবো। যা হলে নিজেদের মন মতো এই অপশনটিতে ক্লিক করে আমরা নিজের মন মতো কালার বানাতে পারবো। যেমন আমি ঘোরাচ্ছি এবং কালার এখানে তিনটা লাইন আছে, তিনটা লাইনের মধ্যে ক্লিক করলে কালার হবে। যেমন আমি এখন হলুদ কালার দিব, ফ্রন্টটাকে হলুদ কালারের জন্য আমরা সিলেক্ট করব। হাইলাইট বেশি করে দেব যাতে উজ্জ্বল বেশি দেখা যায়। এরপর আমরা ফ্রন্টটিকে একটু সুন্দর দেখানোর জন্য আমরা নিজেদের মন মতো একটু সাজিয়ে নেব ফ্রন্টটাকে। আমাদের তৈরি হয়ে গেছে আমাদের ফ্রন্ট হার্ট পিসি। এই যে ওকে, আমাদের হার্ট পিসি ফ্রন্টটা কত সুন্দর, কত উজ্জ্বল হয়েছে আপনারা তো দেখতেই পারছেন। চাইলে আপনারাও এভাবে আমার। এরপর ফ্রন্টটিকে আর একটু সুন্দর করার জন্য আমরা শ্যাডোর অপশনটি ইনেবল করে দেব। এরপর এখানে ব্ল্যাক অপশনটি সিলেক্ট করবেন। তাছাড়া এখানে নিচে লাইন আছে, আপনারা আপনাদের মন মতো যেটা সুন্দর লাগে অতটুকু পর্যন্ত আপনারা বাড়িয়ে নিতে পারেন। আমরা এখানে মাইনাস ওয়ান করে দেব যাতে এটা আমাদের মন মতো হয়।
তারপর এটা থেকে বেরিয়ে আমরা আর একটি নতুন একটি টেক্সট বক্স সিলেক্ট করব। টেক্সট বক্সটা সিলেক্ট করে কপি করে দিলেই আমাদের এখানে আমরা লবি লিখব, হার্ড লবি। তারপর আমরা বাংলাতে তে দিব হার্ড লবিতে। এখন আমরা ফ্রন্টটা সিলেক্ট করে দিব যাতে এটি একটু সুন্দর লাগে। এখন আমরা ফ্রন্ট এবং কালার আমরা দিয়ে দিব সাদা, দুই দিয়ে দুই কালারের। এখন আমরা আমাদের মন মতো ফ্রন্ট সিলেক্ট করব, ফ্রন্টের কালার সিলেক্ট করব যাতে থাম্বনেইলটা আমাদের আরও সুন্দর এবং অনেক কালারফুল দেখায়। এর জন্য আমরা নতুন আরেকটি ফ্রন্ট সিলেক্ট করে নিব। তো এখন আপনারা পুরো ভিডিওর প্রসেসটা দেখেন, সম্পূর্ণভাবে মনোযোগ দিয়ে প্রসেসটা দেখলে আপনারা থাম্বনেইল বানানোর সম্পূর্ণ আইডিয়াটা হয়ে যাবে। আপনারা সম্পূর্ণ প্রসেসটা দেখে ফেলেন ভিডিওর। তারপর আমরা আর একটি নতুন একটি টেক্সট বক্স আমরা কপি করে নেব। কপি করার পর এখন আমরা দিয়ে দিব তে হার্ড হার্ড পিসি লবিতে, এখন বাংলাতে আমরা তে দিয়ে দিব। তারপর এটি জায়গা মতো অ্যাডজাস্ট করে আমরা নিজের বাংলা একটি ফ্রন্ট সিলেক্ট করে নিব। আপনারা চাইলে এই ফ্রন্টটি আপনারা ডাউনলোড করে রেখে এই ফ্রন্টটি আপনারা অ্যাড করতে পারবেন। এখন আবার আমরা টেক্সট বক্স কপি করে নিয়েছি। এখন আমরা সম্পূর্ণ টেক্সট বক্স সিলেক্ট করে একটু পরে আপনাদের দেখা হচ্ছে। ফোনটা উল্টো করে দেখেন। এখন এখন আমরা সম্পূর্ণ লেখা আমরা কমপ্লিট করে ফেলেছি। তারপর এই আইকনটিতে ক্লিক করে আমরা সবগুলো লেখাকে একসাথে রাইট অপশনে ক্লিক করে সবগুলোকে আমরা একসাথে করে নিব। সবগুলোকে আমরা একসাথে করে নিচ্ছি। তারপর ওকে অপশনে ক্লিক করে সবগুলো একসাথে হয়ে যাবে। সবগুলো ফ্রন্ট এখন একটা ফ্রন্টে যুক্ত হয়ে গেছে।
তারপর এখানে আমরা আমাদের মন মতো অ্যাডজাস্ট করছি। সবগুলো একসাথে অ্যাডজাস্ট করার পর এখন আমরা শ্যাডো দিব, যাতে একটু এটা কালারফুল সুন্দর দেখে। আমরা ব্ল্যাক কালার শ্যাডোটি সিলেক্ট করেছি। এখন আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের টেক্সটগুলো কত সুন্দর হয়েছে। তারপর আরেকটা শ্যাডো আমরা ইনেবল করে দিব। তারপর এটি আমরা প্লাস মাইনাস করে নিব। এখন আমরা থাম্বনেলে ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করার জন্য প্রথমে থ্রি অপশনে ক্লিক করে ইউজ ফটোস গ্যালারি ক্লিক করে আপনারা আপনাদের যে ব্যাকগ্রাউন্ডটা সিলেক্ট করবেন এটা আপনারা সিলেক্ট করে নেবেন। টিক চিহ্ন দিলে আমাদের ব্যাকগ্রাউন্ডটা সিলেক্ট হয়ে যাবে। এখন আমরা কালার দেব। কালার করার জন্য আমাদের এই ব্রাশের মতো আইকনটিতে ক্লিক করব। এই আইকনটিতে ক্লিক করার পর এখান থেকে আমরা ব্ল্যাক কালার সিলেক্ট করব। সিলেক্ট করে এটা সম্পূর্ণ প্রায় অর্ধেকের বেশি করে দেবো, অর্ধেক করে দেবো। তারপর এখানে আমরা ব্ল্যাক কালার দাগাবো। তারপর এই ব্ল্যাক কালারটা আমাদের ব্যাকগ্রাউন্ডে যুক্ত করব আমরা। সম্পূর্ণ ভিডিওটা দেখেন আপনারা। হ্যাঁ, এখন যুক্ত করার পর আমরা জাস্ট এইখানে ক্লিক করে এটা নিচে না নিলেই এটা আমাদের ব্যাকগ্রাউন্ডে ব্ল্যাক কালার যুক্ত হয়ে যাবে। এখন তো ওটাকে একসাথে যুক্ত করে নিব আমরা, ওকে দিয়ে দিব। তারপর আপনারা দেখতেই পাচ্ছেন এখন আমাদের ব্যাকগ্রাউন্ডে এই কালো কালো কালারটা যুক্ত হয়ে গেছে। এখন দেখতে পাচ্ছেন কতটা সুন্দর লাগছে। আবার গ্যালারি অপশন থেকে আমরা ইফেক্ট আমরা সিলেক্ট করে ইফেক্টটাকে কালারফুল করে নিব। কালার অপশনে ক্লিক করে এখন আমরা আমাদের মন মতো যে কোনো ধরনের কালার দিতে পারবো। আমরা সাইডে দেওয়ার জন্য আমরা ব্ল্যাক কালার সিলেক্ট করেছি। তারপর এটাকে আবার কপি করে আবার ব্ল্যাক কালার সিলেক্ট করেছি। আবার ব্ল্যাক কালার আমরা সিলেক্ট করছি, মোট তিনবার আমরা ব্ল্যাক কালার সিলেক্ট করছি কপি করে। এখন তিনোটাকে আমরা একসাথে যুক্ত করে নিব, যাতে তিনোটা একসাথে হয়ে যায়। এরপর এটা নিচে দিলেই ব্যাকগ্রাউন্ড হয়ে যাবে আমাদের। এটা কি সুন্দর ব্যাকগ্রাউন্ডে যুক্ত হয়ে গেছে আমাদের, আপনারা দেখতেই পাচ্ছেন। এরপর গ্যালারি থেকে আমরা আবার সেম ইফেক্টটা যোগ করে আমাদের মন মতো আরেকটা কালার দিয়ে দিব। এখন মূলত আমরা দিব সবুজ কালারটা। সবুজ কালারটা এখানে যুক্ত করে নেব। এখন আবার সবুজ কালারটা আমরা ঠিক মতো যুক্ত করে আবার কপি করে নেব, আবার এখানে যুক্ত করে নেব। এখন তো ওটা একসাথে অ্যাডজাস্ট করে এগুলো সবার নিচে নিয়ে নিলে এগুলো আমাদের ব্যাকগ্রাউন্ডে যুক্ত হয়ে যাবে। ওকে অপশনে ক্লিক করব। হ্যাঁ, এগুলো আমাদের ব্যাকগ্রাউন্ডে যুক্ত হয়ে গেছে। তারপর আমরা পুরোটাকে সিলেক্ট করে কপি করে আবার এই সাইডে নিয়ে এসে এই রোটেট অপশনে গিয়ে আমরা রোটেট করে নেব। এই জায়গাটা আপনারা ভালো করে একটু দেখেন কোথায় কোথায় ক্লিক করে কি করা যায়। এই জায়গাটা একটু আপনারা ভালো করে খেয়াল করেন, তা না হলে বুঝবেন না। এখন দেখতেই পাচ্ছেন আমাদের ব্যাকগ্রাউন্ডে সাইডে এই দুইটি অপশন যুক্ত হয়ে গেছে।
এখন আবার আমরা সেম পদ্ধতিতে গ্যালারি অপশন থেকে শর্টগানের স্কিনগুলো যুক্ত করে নেব। শর্টগানের স্কিনগুলো দুইটা যুক্ত করব। এখন এটা আবার সে ঠিক মতো অ্যাডজাস্ট করে এটা আবার আমরা কপি করব। কপি করে আবার আগের মতো আমরা রোটেট করে নেব। এখন আমরা অ্যাডজাস্ট করে দেবো ওটা শর্টগান ঠিক মতো বসিয়ে দিয়ে আবার এক করে এগুলো নিচে নামিয়ে দিব। সরি, এগুলো লক করে দিব আমরা, যাতে লক করলে এগুলো না লড়ে। আবার গ্যালারি অপশনে গিয়ে আমরা এই ব্যানারটি কি করে সিলেক্ট করে এখানে বসিয়ে দিব, লক করে নেব। এখন আবার গ্যালারি অপশনে গিয়ে এই তীর চিহ্নটা সিলেক্ট করে এনিমির শরীরের সাথে অ্যাডজাস্ট করে দিব। এখন আমরা অ্যাডজাস্ট করছি, এখন সবগুলো লক করে নেব। তো প্রায় শেষ আমাদের থাম্বনেইল বানানো, সব বেশিরভাগটাই শেষ, আর একটু আছে। এটা আমরা ইনেবল করে সম্পূর্ণ করে দেব। এটা দেখতে পাচ্ছেন এখানে এখন ছায়ার মতো দেখাচ্ছে শর্টগানের স্ক্রিনটা। এরপর গ্যালারি অপশন থেকে আবার আমরা এইগুলো সিলেক্ট। তো এখন আমাদের থাম্বনেইল বানালো বানানো সম্পূর্ণ কমপ্লিট। আমাদের থাম্বনেইল দেখতেই পাচ্ছেন কীরকম হয়েছে। মোবাইল দিয়ে এর থেকে আর কি বেশি করা যাবে, যা হয়েছে যথেষ্ট অনেক সুন্দর হয়েছে থাম্বনেইল। তো আপনারা এভাবে।